নমস্কার, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ সকাল বন্ধুরা। এখন প্রায় 7:30 বাজে আর রান্নাঘরে বসিয়ে দিলাম একটু দুধ চা, আর অন্যদিকে চাপিয়ে দিলাম ভাতের জল। এদিকে জলটা হতে থাকুক আর এইদিকে আমি চাটা রেডি করে নেব। আর চায়ে একটু আদা দেব, আদা দিয়ে চা বানালে বেশ খেতে ভালো লাগে। চলুন একটু আদাটা থেঁতো করে চায়েতে দিয়ে দিই। এই যে দেখুন, আদাটা থেঁতো করে নিয়েছি। এরপর চাটাকে বেশ 2-4 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তাহলে চাটা খেতে বেশ ভালো লাগবে। এখন চায়ে দিয়ে দিচ্ছি চিনি, আর ওইদিকে কিন্তু ভাতের জলটা মোটামুটি গরম হয়ে গেছে। চাটা আগে ছেঁকে নিই, তারপর আমি চালটা ধুয়ে রেখেছি, তো এখন চালটাও দিয়ে দেবো। আজকে হচ্ছে ছুটির দিন, মানে রবিবার। চলুন আজকে রবিবারে কী রান্না করব সেইটা নিয়ে একটু ভাবনায় পড়েছি। ওর বাবা শনিবার রাত্রিবেলা একটা এঁচোড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো এঁচোড়ের খোসাটাও ছাড়িয়ে টাড়িয়ে সব কিছু নিয়ে এসেছে। আমি ওই প্লাস্টিক সমেত বেঁধেই নিয়ে এসেছিলো, আমি ওটাকে তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন একটু প্লাস্টিকে বার করার আগে মনে পড়লো, যা হাতে তো তেল লাগাইনি, হাতে আর বটির মধ্যে একটুখানি সরিষা তেল বুলিয়ে নেব, আর ওইদিকে এঁচোড়টা পিস পিস করে কেটে নেব। আর ওইদিকে কিন্তু ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর আমার চা খাওয়াও হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে এসেছি সবজি কাটার জন্য। আর এঁচোড় চিংড়ি খেতে কারো না ভালো লাগে, বেশ গরমও ভালো মতো পড়েছে। চলুন প্রথমে আগে এঁচোড়টাকে কেটে নিই। তো বন্ধুরা, এঁচোড়টা কিন্তু খুবই ভালো ছিল, পুরো সাদা এঁচোড় ছিল। এই যে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন এঁচোড়টা খুব সুন্দর। আর আজকে আর আমি ডাল টাল কিছু বানাচ্ছি না, ওই এঁচোড় চিংড়ি বানাবো। আর ও তো বাজারে যায়নি, এখনও যাবে, তার আগেই আমি এঁচোড়টা কেটে একটু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মানে মোটামুটি যেগুলো বাড়িতে সবজি আছে সেগুলো আমি রেডি করে রেখে দিচ্ছি। বাজার থেকে মাছ কিংবা মাংস যাই আনুক না কেন, তারপর আমি রান্না করব। তো এঁচোড়টা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদের গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে দুটো সিটি মারলেই এঁচোড় আমার সেদ্ধ হয়ে যাবে। বেশি সিটি মারার কোনো প্রয়োজন নেই, না হলে এঁচোড় গলে যাবে। চলুন ওটা যতক্ষণ সিটি মারছে ততক্ষণে আমি আলুগুলো ছাড়িয়ে নিই। ওর বাবা বাজারে চলে গেছে, ওকে বলেছে চিংড়ি মাছ আনতে, ও আনুক। ওই যতক্ষণ ও বাজার থেকে না ফিরছে সেই সময়ের মধ্যে আমি সব কিছু রেডি করে রেখে দিই। তো বন্ধুরা, আলুর খোসাগুলো তো আমার ছাড়ানো হয়ে গেছে। চলুন এবারে আলুগুলোকে পিস পিস করে কেটে নিই। কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। তারপরে আমি পেঁয়াজ রসুন আদাটাও কেটে নেব। যেহেতু আজকে এঁচোড় রান্নাটা একটু মাংসের মতো রান্না করার ইচ্ছা আছে, দেখি কত দূর কী করতে পারি। চলুন আলুগুলো তো কেটে ধুয়ে রেখে দিলাম। এরপর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। বললাম যে মাংসের মতো রান্না করব, তার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। তো বেশ পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে তারপরে পেঁয়াজগুলোকে আমি কেটে রেখে দেবো।
সরু সরু করে পেঁয়াজ কাটবো, যেভাবে মাংসতে আমরা পেঁয়াজ দিই সেইভাবেই আমি পেঁয়াজটাকে কেটে নেব। এই যে দেখুন সমস্ত পেঁয়াজ, মানে দুটো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এবার তুলে আমি রেখে দিচ্ছি। এরপর আদা আর রসুনটাকেও ছাড়িয়ে নেব। এই যে আদার খোসাগুলোকে হালকা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি শিলের মধ্যে মশলাগুলোকে বেটে রেডি করে রেখে দেবো। আর এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি প্রেসার কুকার ঢাকাটা খুলিনি, কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। চলুন তাহলে এঁচোড়টা আমি এবারে জল থেকে ছেঁকে নিই। এই যে জলটা ছেঁকে নিচ্ছি, আর আপনাদেরকে আমি হাতে করে দেখিয়ে দেবো কতটা দূর সেদ্ধও হয়েছে। ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। আর এঁচোড়টা খুব ভালো এঁচোড়, দেখেই মনে হচ্ছে পুরো এঁচোড়টা খুবই ভালো ছিল এঁচোড়টা। আর ওইদিকে দেখুন মাছের তেল আর খয়রা মাছ ধুয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি। ওর বাবা বাজার থেকে ফিরে এসছে। আর আমি ওইদিকে মাছগুলো, দুটো মাছ ধুয়ে রেখেছি, মানে এদিকে এঁচোড়টাও ঢালছি, ওইদিকে মাছও ধুচ্ছি, সব একসাথে কাজগুলো করছি। যাই হোক, চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি। এরপর চিংড়িতে আমি নুন আর হলুদটা মেখে সাইড করে রেখে দেবো। আর ওইদিকে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। চলুন প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিই। তো তেল তো গরম হয়ে গেছিলো, তো আলু দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো। এরপর লালচে করে আলুগুলোকে একটু ভেজে তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যেই একটু এঁচোড়গুলোকে 2-4 মিনিট একটু ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর আমি ওই তেলের মধ্যেই চিংড়িগুলোকেও ভেজে তুলে নেবো। আর এক্সট্রা তেল দিলাম না। চিংড়িটা ভেজে নেওয়ার পর তারপরে যদি মনে হয় যে তেল লাগবে তাহলে আমি তেল দেবো, নাহলে দেবো না। আর তেল তো লাগবেই, কারণ একটু মাংসের মতন করে বানাবো, তো তেল একটু বেশি লাগবেই। চলুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজলাম না, রবারের মতন খেতে লাগবে, তাই জন্য হালকা এপিট ওপিট করে একটু ভেজে তুলে নিলাম। কড়াইতে আরও কিছুটা সরিষার তেল দিয়ে গরম করে নিলাম। গরম করার পর তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। বেশ একটু ভাজা ভাজা করে নিয়েই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো টমেটো। ওই যে টমেটোটা কেটে রেখেছি, আর এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। বেশ মশলাটার মধ্যে যা যা লাগবে এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা প্রয়োজন সব কিছু দিয়ে মশলাটাকে ভালো মতো কষে নেবো। এখন দিচ্ছি এখন নুন। টমেটোটা দিয়েছি না, তাহলে টমেটোটা একটুখানি নরম হয়ে যাবে, ওই জন্য নুনটা দিয়ে দিয়ে তারপরে এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, মিষ্টি যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দেবো। আর জল দিয়ে মশলাটাকে এখন কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। চলুন মশলাটা আমার ভালো মতো কষা হয়ে গেছে, তাও একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষে নেবো। এই যে দেখুন ওপরে কি সুন্দর তেলটা রিলিজ করেছে, মানে ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা ভালো মতো কষাও হয়ে গেছে। চলুন এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়।
এরপর 2-4 মিনিট একটুখানি এরকম কষে নেবো। আর মানে আলুটা আমি ঢাকা দিয়ে দিয়ে একটু সেদ্ধ মানে ভেজেছিলাম বলে আলুটা সেদ্ধও হয়ে গেছিলো ভালো মতো। তো চিংড়ি, আলু আর এঁচোড় সব কিছু তিনটেকে একসাথে মিশিয়ে ভালো মতো দেখুন কষেও নিয়েছি, কষাটাও খুব সুন্দর হয়েছে। এরপর জল দিয়ে দিলাম, যতটা ঝোল রাখবো ততটা পরিমাণে আমি জল দিলাম। বেশ নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে 5 মিনিট মতন হতে দেবো। আলুও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সিদ্ধ, চিংড়ি আর কতক্ষণ সিদ্ধ লাগবে, 2-4 মিনিট রাখলেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আবারও চলে আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।